বাইরে সারাদিন দাঁড়িয়ে মাল ভর্তি ট্রাক। বুধবার দুপুর থেকেই তারা অপেক্ষা করছেন, কিন্তু তাদের ভিতরে যাবার অনুমতি নেই। তাই বর্ধমান কাটোয়া রাজ্য সড়কে রাস্তার একধারেই দাঁড় করিয়ে রেখেছেন ট্রাকগুলি চালকেরা। আয়কর বিভাগের অভিযান শেষ হওয়ার অপেক্ষাই করছেন তারা। বুধবার দুপুর নাগাদ ভাতারের নরজায় কাগজ কলে এসে ঢোকেন আয়কর বিভাগের আধিকারিকেরা। জানা গিয়েছে, 6-7টি গাড়িতে চড়ে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা সহ তারা কাগজ কলে ঢোকেন। এদিন শুক্রবার দুপুরে দেখা যায় আয়কর বিভাগের দলটি কারখানার ভিতর থেকে বেরিয়ে গেলেন। যদিও আয়কর দপ্তরের আধিকারিকরা তদন্তের বিষয়ে কোনো মুখ খোলেননি সাংবাদিকদের সামনে। কারখানার আধিকারিকরা জানান যে আয়কর দপ্তর যা জানতে চেয়েছেন তাদেরকে তাঁরা সাহায্য করেছেন। এমনকি সংবাদ মাধ্যমের প্রতিনিধিদেরও ভিতরে যাবার কোনো অনুমতি ছিল না। পূর্ব বর্ধমান জেলা ভাতার থানার নরজা গ্রামের রয়েছে এই কাগজ কল। সংস্থার হেড অফিস কলকাতার সল্ট লেকে বলেই জানা গিয়েছে। অবাঙালি ওই মালিকের রাজ্যে একাধিক কারখানাও রয়েছে। সংস্থার একাধিক ডিরেক্টর রয়েছেন। এই সংস্থার একাধিক ব্যবসায়ী প্রতিষ্ঠানে আয়কর বিভাগ হানা দেয় বলেই সূত্রের খবর। নরজা গ্রামের পাশ দিয়েই বয়ে গিয়েছে পূর্ব বর্ধমান জেলার অতি পরিচিত খড়ি নদী। এই নদীর দুপাশে প্রায় 200-250 বিঘে জমির ওপর তৈরি হয় কাগজ কল কারখানাটি।
कितने समय आप लोग यहाँ इंतजार कर रहे हैं?
अभी तुरंत आए।
अच्छा, अब क्या क्या बोला?
बोला भीतर नहीं ढुकेगा।
क्यों क्यों आप पूछा?
पूछे, बोला हमको मालूम नहीं।
आप सुना क्या ये इनकम टैक्स डिपार्टमेंट आया है, रेड चल रहा है, ऐसा कोई?
ये सब ना, हम लोग कलकत्ता।
आप कहाँ से आया है? क्या माल है?
ये कार्टून है।
कार्टून है। और नाम क्या है आपका?
ललित यादव।
आप ड्राइवर? हाँ, तो अभी घुसने नहीं दिया? ठीक।
এমনিতেই কাগজকল শিল্পের বিরূপ প্রভাব হলো দূষণ। কারখানা চালুর পর খড়ি নদীর জল দূষণ তথা আশেপাশে এলাকার দূষণ ছড়ানোর অভিযোগ একাধিকবার উঠেছিল। যদিও কারখানা কর্তৃপক্ষ প্রথম থেকেই দাবি করে এসেছে তারা কারখানার উৎপন্ন দূষিত জল পরিশ্রুত করেই খড়ি নদীতে ফেলেন। তবে আয়কর বিভাগ কারখানায় ঢোকার পর থেকেই কারখানার ভিতরে কোনো গাড়ি ঢুকতে দেওয়া হয়নি। কারখানা ম্যানেজার সহ উচ্চপদস্থ আধিকারিকদের বিনা অনুমতিতে বাইরে যাওয়ার ওপর নিষেধাজ্ঞাও জারি করা হয়। তবে এলাকার মানুষদের এ বিষয়ে কৌতূহল ছিল চোখে পড়ার মতো। Papai Sarkar, Shakti news 24/7, Purba Bardhaman.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই বেঙ্গল। Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।